পনেরো বছর ধরে সাংসদ হয়ে ডক্টর কাকুলি ঘোষ দস্তিদার কোনো কাজই করেননি বারাসাতে মেট্রো রেল প্রকল্প চালু হওয়ার কথা হলেও তা চালু হয়নি ওষুধের দাম যেভাবে বৃদ্ধি পাচ্ছে তাতে বিজেপি সরকার নিরুত্তর এই সমস্ত কিছুর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বারাসাতের মানুষজন সঞ্জীব চট্টোপাধ্যায়কে ভোট দেবে এমনটা বিশ্বাস নিয়ে সঞ্জীব চট্টোপাধ্যায়ের সমর্থন বারাসাত মিলনী ময়দান থেকে একটা মহা মিছিল বার হয় বারাসাত শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে মিছিলে উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লকের রাজ্য নেতা নরেন চ্যাটার্জি তার সঙ্গে জেলার উচ্চপদস্থ বাম নেতৃত্ব দশ যখন নমিনেশন দেয়া হলো আমাকে দুজন মানুষ আমাকে আলিমদি সিটে বলেছিলেন কমরেড বিমান বসু এবং কমরেড নরেন চট্টোপাধ্যায় যে বারাসাতে আমরা দাঁড়িয়েছি আমরা জিতব বলে ভোট বাড়ানোর লড়াই সাথে নয় এবং আমি আপনাদের বলছি প্রতিপক্ষ দুজন প্রার্থীকে এই কথাও জানিয়ে দিন যে আমরা বারাসাতে দাঁড়িয়েছি আমরা লড়ব এবং আমরা জিতব এ লড়াই আমাদের বারাসাতের মানুষের জন্য লড়াই পনেরো বছর ধরে এই শহরে শুধু মিথ্যার ফানু উঠেছে যে সেটা হচ্ছে মেট্রো রেল আসবে প্রয়াত জননেতা কংগ্রেড চিত্ত বসু কংগ্রেস সরকারের সময় বারাসাত বঙ্গা ডবল লাইনকে এনেছিলেন আমরা যদি পার্লামেন্টে যেতে পারি বামফ্রন্টের পক্ষ থেকে নিশ্চিতভাবে আগামী দু বছরের মধ্যে বারাসাতের চিত্রদার দেখানো পথ অনুসারেই পার্লামেন্টের মধ্যে গিয়ে আমরা মেট্রো রেলের কাজ ছিনিয়ে আনব অশোকনগরে ওএনজিসি যেখানে তেল উৎপাদন হচ্ছিল হাজার হাজার ছেলে মেয়েদের কর্মসংস্থান সেই কর্মসংস্থানের প্রশ্নে আমাদের সরকার আমরা দাবি করব। আর পার্লামেন্টে যে কথা এখন ওঠে না গরিব মানুষের জন্য দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করতে হবে আমরা বামপন্থীরা বলেছি যে যারা ধনী শ্রেণী তাদের কাছ থেকে অর্থ কেড়ে নিয়ে গরিব মানুষের এই সুরাহা সরকারকে করতে হবে কোম্পানি রাজ নয় নেতাজি সুভাষচন্দ্র বসুর পথে নয়া ভারত গড়ে তুলুন এবং সারা রাজ্য জুড়ে যে সন্ত্রাস এবং সব থেকে যে বড় কথা এপ্রিল থেকে এই এক গত এক মাসের মধ্যে প্যান ফর্টির দাম ছিল সাত টাকা তিরিশ পয়সা সাধারণ মানুষকে কিনতে হচ্ছে চোদ্দো টাকা ধরে প্রচুর টাকা নশো কোটি টাকা আমাদের দেশে অসাধু ওষুধ ব্যবসায়ীদের কাছ থেকে ভারতীয় জনতা পার্টি গ্রহণ করেছে রাজ্যের সরকার কেন্দ্রীয় সরকার আমাদের কাছে আমাদের রাজ্য আমাদের দেশ অচেনা হয়ে গেছে উত্তর চব্বিশ পরগনায় আমরা ভাবতে পারি না আমাদের ঘরের মায়েদেরকে আমাদের ঘরের মেয়েদেরকে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে পিঠে বানানোর জন্য নিয়ে গিয়ে তাদের আত্মসম্মানে ধাক্কা দেওয়া হবে

সম্পূর্ণ তৃণমূল কংগ্রেস এবং বিজেপি লুঠের টাকাতে গরিব মানুষের বুকের ওপর পা দিয়ে যে টাকা উদ্ধার করেছে সেই টাকাতে নির্বাচনী প্রচার ওরা কাজ করছে বিদ্যুতের বিল বাড়ছে সঞ্জীব গোয়েঙ্কার কাছে বিদ্যুতের দপ্তর বিক্রি করে দেওয়া হচ্ছে ফলে তৃণমূল বিজেপির সঙ্গে অর্থের মানদণ্ডে আমরা প্রতিযোগিতায় নেই আমরা মানুষের সমর্থন কত বেশি করে আদায় করতে পারি সেই কাজই চলছে এখন অব্দি প্রার্থী হিসেবে আমি গাড়ি ব্যবহার করছি না একেবারে পায়ে হেঁটে লোকসভা কেন্দ্রের মধ্যে যতটা সম্ভব হেঁটে বেড়াচ্ছি এই এইটুকু আপনাদেরকে আমি বলতে পারি থ্যাংক ইউ ভালো থাকবেন সকলে সকলে ভালো থাকবেন